উগ্রতা কোনো শক্তি নয়, উগ্রতা ব্যর্থতার লক্ষণ। যে সমাজ কথা বলতে পারে না, সে সমাজ শুধু চিৎকার করে। আজ বাংলাদেশ চিৎকার করছে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুনছি? ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। কাউকে দোষ দিয়ে আসলে লাভ নেই। কোনো দলের বা কোনো দলের পক্ষে বা বিপক্ষে আমি কথা বলতে আসিনি। চলুন আজ বোঝার চেষ্টা করি, দেশ ক্রমেই ভারসাম্য হারাচ্ছে, কিন্তু কেন? আজ আমরা একটি অস্বস্তিকর সময় পার করছি। আমরা অধৈর্য হয়ে পড়েছি। আমরা খুব দ্রুত উত্তেজিত হচ্ছি। শান্তভাবে বসে কথা বলার ক্ষমতা দিনে দিনে হারাচ্ছি। এটা লজ্জার কথা নয়, এটা বিপদের অশনি সংকেত। কোনো জাতি যখন ধৈর্য হারায়, তখন সঠিক সিদ্ধান্ত সহজেই নিতে পারে না। এটা শুধু জাতি নয়, এটা একটি মানুষের ক্ষেত্রেও। আপনি উত্তেজিত, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। এই কথাগুলো কি ঠিক? আমরা কি সত্যিই দুর্নীতিবাজ জাতি বা উগ্র জাতি? দুর্নীতি আমাদের রক্তে নেই, উগ্রতা আমাদের সংস্কৃতিতেও ছিল না। এই সমস্যাগুলো দিনে দিনে তৈরি হয়েছে ভারসাম্যহীন রাজনীতির প্রেক্ষাপট থেকে, যেখানে ক্ষমতা প্রশ্নহীন, ক্ষমতা একমাত্র টার্গেট, দলই সব, আর আমরা জনগণ কিছুই না। সেখানে সমাজও ধীরে ধীরে ভারসাম্য হারায়। একটা কথা পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করি, নিয়ন্ত্রণহীন, অসংযত ও উস্কানিমূলক জমায়েত গণতন্ত্র নয়। দোকান ভাঙা, রাস্তা পোড়ানো, মানুষকে আগুনে পুড়িয়ে মারা বা সম্পত্তি ধ্বংস করা, এগুলো কোনো প্রতিবাদ নয়। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কেন তৈরি হয়? এগুলো তৈরি হয় তখন যখন মানুষ শান্তভাবে কোনো কথা বলার জায়গা পায় না, যখন সংসদ দুর্বল হয়, যখন রাজনৈতিক প্রক্রিয়ার উপর মানুষের আস্থা কমে যায়। কেউ আনন্দের জন্য এই পথে নামে না, মানুষ নামে যখন সে শোনার কাউকে পায় না। এটা মানুষের ব্যর্থতা নয়, এটা রাজনীতির ব্যর্থতা। তিপ্পান্ন বছর ধরে আমরা একই জিনিস দেখছি। এক দল ক্ষমতায় যায়, আরেক দল বিরোধী, পরের বার উল্টোটা। কিন্তু একটা জিনিস বদলায় না, ক্ষমতার সংস্কৃতি। যে দলই ক্ষমতায় যায়, সেই পুরো ক্ষমতা নিজের হাতে রাখতে চায়। এই সিস্টেম যেমন আছে তেমনটি থাকলে নেতা বদলাবে, দল বদলাবে, কিন্তু কোনো ফল বদলাবে না। আরেকটা সত্য আমাদের বুঝতে হবে, আজকের পৃথিবীতে রাষ্ট্র চালাতে হলে শুধু স্লোগান দিয়ে কাজ হবে না, প্রয়োজন দক্ষতা, মেধা ও নীতিগত চিন্তা। কারণ আধুনিক রাজনীতি মানে শুধু দেশের মধ্যেই দলাদলি নয়, এটা মানে পাশের দেশগুলির সঙ্গে সম্পর্ক, আঞ্চলিক শক্তির সঙ্গে বোঝাপড়া, বিশ্বের শক্তিশালী দেশগুলোর সঙ্গে কৌশলগত ভারসাম্য। এগুলো কোনো আবেগ দিয়ে হয় না, সাহিত্য দিয়ে হয় না, এগুলো হয় মস্তিষ্ক দিয়ে, নীতি দিয়ে, দূরদর্শিতা দিয়ে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো আমরা পুরনো শব্দ, পুরনো বিষয় নিয়ে আটকে আছি। স্বাধীনতা বিরোধী, পক্ষ বিপক্ষ, ধর্মনিরপেক্ষ, মৌলবাদী এই শব্দগুলোই বারবার ব্যবহার করা হচ্ছে যাতে আমরা প্রয়োজনীয় মূল প্রশ্নগুলো না করি। এটা সিম্পল একটা ট্রিক্স। দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে, চাকরি কোথায়, শিক্ষার মান কেন খারাপ হচ্ছে, রাষ্ট্র চালানোর পরিকল্পনা কি? যখন ক্ষমতা ভারসাম্যহীন হয়, যোগ্যতা গুরুত্ব পায় না, সততা টিকে থাকতে পারে না, অদক্ষ লোক সিদ্ধান্ত নেয়, ভুল প্রকল্প হয়, ভুল উন্নয়ন হয়, ফলে চাকরি তৈরি হয় না, তরুণরা হতাশ হয়। এই হতাশায় এক সময় উগ্রতায় রূপ নেয়। দুর্নীতি আর উগ্রতা একই ব্যর্থতার দুইটি দিক। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই অবস্থা থেকে তাহলে আমরা কেমনে বের হব? উত্তর খুব কঠিন নয়। দল নয়, সঠিক মানুষকে ভোট দিন, তাকে সংসদে পাঠান। আরো সৎ ও যোগ্য ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে। যখন কোনো দল একাই সব ক্ষমতা পাবে না, তখন তাকে বসে কথা বলতে হবে, ভিন্ন মানুষের মতের সঙ্গে বোঝাপড়া করতে হবে। সংসদ তখন সংখ্যার খেলায় থাকবে না, সংসদ হবে আলোচনার জায়গা। এটাই জবাবদিহি, এটাই গণতন্ত্র। কে প্রধানমন্ত্রী হবে তাদেরকেই খুঁজে বের করার সুযোগ দিন। বন্ধুরা, নিয়ন্ত্রণহীন উগ্রতায় দেশ গড়ে না, দেশ চলে নিয়মে, দেশ চলে ভারসাম্যে। এই দেশকে আবার সভ্য পথে আনতে হলে দল নয়, মানুষ, সঠিক মানুষ, ক্ষমতা নয়, যোগ্যতা, অরাজকতা নয়, আইন। আমি কোনো বিপ্লব ডাকছি না, আমি শুধু বলছি ভুল সিস্টেমকে আর স্বাভাবিক ভাববেন না। শান্তভাবে, ধীরে, কিন্তু সচেতনভাবে। এইভাবে একটি জাতি নিজেকে আবার গড়ে তোলে, কারণ ভোট আপনার, ভবিষ্যতও আপনার। পরবর্তী এপিসোড দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সততার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।